Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে এক মিনিটে ট্রেন্ডিং থাম্বনেল তৈরি করা শেখাবো। তো চলো মোবাইলের স্ক্রিনে চলে যাই। মোবাইলের স্ক্রিনে আসার পর প্লে স্টোর থেকে ওপেন করব। ওপেন করার পরে সার্চ করব আলটিমেট থাম্বনেল মেকার। এই অ্যাপটা ইনস্টল করে নেব। এই যে এইটা আলটিমেট থাম্বনেল মেকার, ইনস্টলে ক্লিক করব। আমাদের ইনস্টল হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করব। ইনস্টল হয়ে গেছে, এবার ওপেন করব। ওপেন করার পরে অ্যালাউ করে দেবো অনলি this time. এবং তোমরা দেখতেই পাচ্ছ থাম্বনেল অনেক রেডি করাই আছে, যেমন লাভ, ফটোগ্রাফি, ফানি, গেম। তুমি যে ক্যাটাগরির থাম্বনেল চাও সেই ক্যাটাগরিতে চলে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলি ক্যাটাগরি আছে। তো আমরা এখানে বিজনেসে ক্লিক করব। বিজনেস প্রথমেটাতেই ক্লিক করে নেব, এটাই ভালো লাগছে। তো ক্লিক করার পর তোমরা দেখতেই পাচ্ছ একটা থাম্বনেল আগে থেকে রেডি হয়ে আছে। এবার লেয়ারে ক্লিক করে নিচের লেয়ার তিনটেকে অফ করে দেবো বা লক করে দেবো। তো লক করার পরে ব্যাকে এসে অনলাইন লেখা আছে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর অনলাইন লেখাটাকে মুছে দিয়ে এখানে লিখব স্মার্টফোন, এস এম স্মার্টফোন। এটা লেখার পরে অ্যাডে ক্লিক করব। এবার বিজনেস লেখা আছে, এই লেখাটাকে কেটে দিয়ে এখানে লিখব টাকা উপার্জন নিয়ে ক্লিক অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আবার স্মার্টফোনে ক্লিক করে স্মার্টফোন থেকে লিখে দেবো। স্মার্টফোন থেকে লেখার পরে দুটো লেখাকে ঠিক অ্যাডজাস্ট করে নেব। এরপর স্টিকারে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে এই যে এই স্টিকারটা নিয়ে নেব। এটা বেশ ভালো মানাবে, এই জন্য ঠিক এইখানে আমরা স্টিকারটাকে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়েছি এভাবে। তারপর ইফেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে যেটা ভালো লাগবে সেই ইফেক্টটাকে লাগিয়ে নেব। আমার এটা ভালো লাগছে, এই জন্য এটাই রেখে দেবো। এরপর অ্যাড টেক্সট লেখা আছে, এখানে ক্লিক করে আমরা এখানে লিখব সম্পূর্ণ বাংলায় এবং অ্যাডে ক্লিক করব, সম্পূর্ণ বাংলায় অ্যাড। অ্যাড করার পরে সম্পূর্ণ বাংলায় লেখাটাকে একটু নামিয়ে ঠিক এখানে লাগিয়ে নেব। তুমি চাইলে এখানে তোমার নিজের ছবিও লাগাতে পারো। আমি ছবিটা চেঞ্জ করছি না, এটাই রেখে দিলাম। ডাউনলোডের অপশান আছে, এখানে ক্লিক করে থাম্বনেলটাকে ডাউনলোড করে নেব। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ডাউনলোড হয়ে গেছে থাম্বনেল। তোমরা নিজেদের মন মতো থাম্বনেল তৈরি করে নেবে। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দিও।